প্রোগ্রাম করতে এসেছি, ভীষণ ভালো লাগছে। I think এটা আমার প্রথমবার এখানে। Thank you, thank you, thank you. আপনারা সকলে এসেছেন। সবাই প্লিজ আমার সাথে গাইবেন, না হলে কিন্তু খুব একটা ভালো লাগবে না। প্লিজ সবাই গাইবেন আর খুব মজা হবে। Let's go, thank you. আচ্ছা, কে এঁকেছে এটা? সে কি আসেনি?
শিল্পীকে মঞ্চে পেলে শুধু ভালো লাগতো।
আচ্ছা, যে এঁকেছে তার নাম হচ্ছে বাপ্পা দত্ত, রাইট?
একবার অডিয়েন্সকে আমরা দেখিয়ে দিই।
তো বাপ্পা দত্ত এই পোর্ট্রেটটা এঁকেছেন, ভীষণ সুন্দর। তার জন্য একবার জোরে হাততালি। Thank you, thank you so much for this. Thank you,
Sudip বাবু, আপনি প্লিজ অপরাধ মার্জনা করবেন, মঞ্চে আপনাকে স্বাগত জানাচ্ছি। সুদীপ বাবু প্লিজ আর একবার মঞ্চে আসবেন। আমরা আপনার হাত থেকে শ্রদ্ধা জ্ঞাপন করতে চাই শিল্পীকে।
thank you, thank you so much, thank you, thank you. Program করতে এসেছি, ভীষণ ভালো লাগছে। I think এটা আমার প্রথমবার এখানে। Thank you, thank you, thank you. আপনারা সকলে এসেছেন। সবাই প্লিজ আমার সাথে গাইবেন, না হলে কিন্তু খুব একটা ভালো লাগবে না। প্লিজ সবাই গাইবেন আর খুব মজা হবে। Let's go, thank you.